নমস্কার বন্ধুরা, বাদশাহী রান্নাবান্নাতে সকলকে স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করব সকালে দুর্দান্ত স্বাদের একটা ব্রেকফাস্টের রেসিপি। এই রেসিপিটা বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি স্লাইস রুটি। রুটির ধারের অংশগুলো আমি বাদ দিয়ে দেব। আমি এখানে 5টা স্লাইস রুটি নিয়েছি। রুটির ধারের অংশগুলো বাদ দিয়ে দিয়েছি। এরপর একটা পাত্রের মধ্যে দুটো ডিমকে ফাটিয়ে নিচ্ছি। হাফ কাপের মতো লিকুইড দুধ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি চিনি। এখানে তোমরা অবশ্যই গুঁড়ো করা চিনি ব্যবহার করবে, আমি দানাযুক্ত চিনিটা ব্যবহার করেছি। অনেকক্ষণ ভালো করে ফেটিয়ে নিয়েছি। ভালো করে ফেটিয়ে নেওয়ার পর এরপর এক একটা স্লাইস রুটি এইভাবে ব্যাটারের মধ্যে ডুবিয়ে তারপর এইভাবে তাওয়ার মধ্যে দিয়ে দেব। আমি বাটার দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। এরপর একটার পর একটা এইভাবে দিয়ে আমি 5টা স্লাইস রুটিকেই এই একইভাবে দিয়ে দিয়েছি ওপরে ওপরে চাপিয়ে। এরপর এটাকে দু পিঠ ভালো করে ভেজে নিচ্ছি। ভাজলেই তৈরি হয়ে যাবে পাউরুটির এই দুর্দান্ত স্বাদের রেসিপি। আশা করি রেসিপিটা তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করে লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ধন্যবাদ।